হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে কিছু রান্না করব আর রান্নাগুলো কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ডিমগুলো আমার ভুনা করে নিতে হবে। তো তেলটাও দিয়ে দিছি, আর এখন এখানে আমি ডিমগুলো দিয়ে দিব। তো আমার ডিম ভাজি হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। ডিম ভাজি উঠিয়ে নিলাম। ওই তেলে আবার মাছ ভাজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমার মাছ ভাজিগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। মাছ ভাজি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর বেগুন কিন্তু অল্প তেলে ভাজি করতে হয়, ঢাকনা ছাড়া। ঢাকনাটা ঢেকে ভাজি করা যাবে না। ঢাকনা ছাড়া আমি মুচমুচা করে বেগুনটা ভাজি করব। এই জন্য অল্প অল্প তেল দিয়ে বেগুনটা ভাজি করব। এই তেলটা একটু শুকিয়ে আসবে, আবার ফির তেলটা দিয়ে নিব। ডুবা তেলে বেগুন ভাজি করলে কিন্তু বেগুন ভাজি ভালো লাগবে না বা মুচমুচা হবে না, জাস্ট শুধু সিদ্ধই হবে। আর আমি মাটির চুলায় রান্না করতেছি। এই তো আমার চুলা, আমার হাতে বানানো চুলা। এই তো উল্টিয়ে দিলাম আবার। উল্টিয়ে আবার কিছুক্ষণ পর পর উল্টিয়ে এপিট ওপিট করে ভাজি করে নিতে হবে সুন্দর করে। তো আমার বেগুন ভাজি হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আলু ভাজি দিয়ে দিচ্ছি। আর আজকে আপনাদের সাথে একটু একটু করে ভিডিওটা শেয়ার করলাম, কারণ আমি আজকে ব্যস্ত, সেজন্য একটু একটু করে ভিডিওগুলো শেয়ার করতেছি। আলু ভাজিটা হলে আমার ভাজি পোড়ার পর্ব শেষ। এই তো আমার ভাজি পোড়ার গল্প শেষ। আর আমার ভাজি পোড়া এরকম হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে আমার ঘরে এত কিসের আয়োজন। তা আপনাদের সাথে টুকরো টুকরো করে একটু একটু করে ভিডিওটা শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের ভাজিগুলো কীরকম হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।